নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, SMART COOKIE YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউতে বোর্ড মেম্বাররা অনেক চাকরি প্রার্থীকেই বোর্ডে একটা সেন্টেন্স লিখে Parts of Speech ডেমনস্ট্রেট করতে বলছেন। এই নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, কারণ শেষে কিছু গুরুত্বপূর্ণ কাউন্টার কোশ্চেন রাখা আছে, যেগুলো একেবারেই মিস করা উচিত হবে না। তাহলে চলুন শুরু করা যাক। Good morning class. আমরা সবাই জানি ইংরেজিতে ৮টি Parts of Speech আছে, কিন্তু এগুলো আলাদা আলাদা করে মুখস্থ করা বেশ বোরিং, তাই না? চলো আজ আমি তোমাদের একটা ম্যাজিক সেন্টেন্স দেখাবো, যেখানে এই ৮টি Parts of Speech লুকিয়ে আছে। সবাই তৈরি তো? এবার বোর্ডে লিখুন, Hurray! The small cat and I ran quickly into the house. তারপর প্রতিটি শব্দ আন্ডারলাইন করে ব্যাখ্যাগুলো দিয়ে যান। প্রথমে কি আছে? হুররে! এটি দিয়ে মনের আনন্দ প্রকাশ পাচ্ছে, তাই না? মনে রাখবে, হঠাৎ কোনো আবেগ বা বিস্ময় বোঝালেই সেটা হয় ইন্টারজেকশন। তাই এই হুররে হলো ইন্টারজেকশন। এবার দেখো তো, ক্যাট এবং হাউস। ক্যাট একটি প্রাণীর নাম আর হাউস একটি জায়গার নাম, তাই না? কোনো কিছুর নাম বোঝালেই কি হয় বলো তো? নাউন হয়, ঠিক বলেছ। আর বিড়ালটি কেমন? বিড়ালটি ছোট বা স্মল। এই শব্দটি ক্যাট অর্থাৎ নাউনের অবস্থা বোঝাচ্ছে, তাই না? তাই এটি হলো অ্যাডজেক্টিভ। সবাই ভালো করে দেখো তো, আমি কি এখানে কোথাও আমার নাম লিখেছি? নাম লিখিনি। আমি নিজের নাম না লিখে কি ব্যবহার করেছি বলো তো? আই ব্যবহার করেছি। এই যে নামের বদলে আই লিখলাম, এটাই হলো প্রোনাউন। এখানে ক্যাট এবং আইকে জুড়ে দিয়েছে অ্যান্ড শব্দটি। আর এই জোড়া লাগানোর কাজটা, এটাই হলো কনজাংশনের কাজ। বাক্যটিতে কাজ কোনটা বলো দেখি? দৌড়ানো বা র্যান। যে শব্দ দিয়ে কাজ করা বোঝায় তাকে আমরা কি বলি বলো তো? ভার্ব বলি, ঠিক বলেছ। এবার বলো দেখি দৌড়ানোটা কেমন ছিল? খুব দ্রুত, তাই না? খুব দ্রুত বা কুইকলি। কাজটা কেমনভাবে হচ্ছে তা বোঝাচ্ছে এই শব্দটি, তাই এটি হলো অ্যাডভার্ব। আর সবশেষে বিড়ালটি কোথায় গেল বলো দেখি? ঘরের ভেতরে। এই ঘরের ভেতরে প্রবেশ করলো, তাই সেক্ষেত্রে আমরা ব্যবহার করলাম ইনটু। নাউনের আগে বসে বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক তৈরি করছে বলে এটি হয়ে গেল প্রিপোজিশন। তাহলে দেখলে তো, মাত্র একটি বাক্যেই আমরা সমস্ত Parts of Speech শিখে নিলাম। বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকলেও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের এই সহযোগিতা আমায় আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসার উৎসাহ যোগাবে। ডেমো দেওয়ার পর পরীক্ষকরা সাধারণত আপনার বিষয়ভিত্তিক জ্ঞানের গভীরতা এবং তাৎক্ষণিক বুদ্ধি যাচাই করার জন্য কিছু কাউন্টার প্রশ্ন করেন। চলুন এক নজরে সেগুলি দেখে নেওয়া যাক।
প্রথম প্রশ্ন, দা কি কোনো Parts of Speech? এটি তো আপনার তালিকায় নেই। প্রথাগত ব্যাকরণ অনুযায়ী দা একটি অ্যাডজেক্টিভ, কারণ এটি নাউনকে নির্দিষ্ট করে তার অবস্থা বোঝায়। তবে আধুনিক ইংরেজি গ্রামারে একে আলাদাভাবে ডেটারমাইনার বা আর্টিকেল হিসেবেও শ্রেণীভুক্ত করা হয়। ফাস্ট শব্দটা কি সবসময় অ্যাডভার্ব? আমি যদি বলি "This is a fast car", তখন এটি কি হবে? না, এটি সবসময় অ্যাডভার্ব নয়। যখন ফাস্ট শব্দটি কোনো নাউনের আগে বসে তার গুণ বোঝায়, তখন এটি অ্যাডজেক্টিভ। আর যখন এটি কোনো কাজ বা ভার্বের ধরন বোঝায়, তখন এটি অ্যাডভার্ব। শব্দের কাজ দেখেই আমরা Parts of Speech বিচার করি। একটি বাক্য কি ভার্ব ছাড়া গঠন করা সম্ভব? না, সম্ভব না। ভার্ব বা ক্রিয়া হলো একটি বাক্যের প্রাণ। ভার্ব ছাড়া কোনো পূর্ণাঙ্গ অর্থবহ বাক্য তৈরি করা সম্ভব নয়। এমনকি ছোট বাক্য যেমন গো বা স্টপ, এতেও একটি উহ্য সাবজেক্ট বা ভার্ব থাকে। আই এবং শি তো প্রোনাউন, কিন্তু এগুলোর মধ্যে পার্থক্যটা কি? উভয়ই পার্সোনাল প্রোনাউন, তবে আই হলো ফার্স্ট পার্সন, যা বক্তা নিজের জন্য ব্যবহার করেন, আর শি হলো থার্ড পার্সন, যা অন্য কোনো স্ত্রীবাচক ব্যক্তির পরিবর্তে ব্যবহৃত হয়। প্রিপোজিশনের কাজ কি? এটি না থাকলে কি সমস্যা হতো? প্রিপোজিশনের কাজ হলো নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের অন্য শব্দগুলোর সাথে তার সম্পর্ক তৈরি করা। এটি না থাকলে আমরা শব্দের অবস্থান বা দিক বুঝতে পারতাম না। যেমন র্যান the house বললে অর্থ হয় না কোনো, কিন্তু ran into the house বললে গন্তব্য স্পষ্ট হয়। অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের মধ্যে মূল পার্থক্যটি ছোট করে বলুন। খুব সহজভাবে বললে, অ্যাডজেক্টিভ বর্ণনা করে নাউন বা প্রোনাউনকে, আর অ্যাডভার্ব বর্ণনা করে মূলত ভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অন্য কোনো অ্যাডভার্বকে। অ্যান্ড ছাড়া দুটি কনজাংশনের উদাহরণ দিন তো। আরও দুটি বহুল ব্যবহৃত কনজাংশন হলো বাট এবং অর। এগুলো দুটি শব্দ বা বাক্যকে যুক্ত করতে ব্যবহৃত হয়। ইন্টারজেকশনের পরে যে চিহ্নটি ব্যবহৃত হয় সেটিকে কি বলে? এটিকে এক্সক্লেমেশন বা বিস্ময়সূচক চিহ্ন বলা হয়। এটি ইন্টারজেকশনের তীব্র আবেগ বা অনুভূতি প্রকাশের প্রতীক। যদি আপনাকে প্রশ্ন করা হয় বাচ্চাদের আপনি কিভাবে নাউন চেনাবেন, আপনার উত্তর হবে, আমি বাচ্চাদের বলবো, চোখ বন্ধ করে ভাবো তো তুমি তোমার চারপাশে কি কি দেখতে পাও বা স্পর্শ করতে পারো। তারা যেগুলোর নাম বলবে, যেমন গাছ, মা, বল, পেন্সিল, সেগুলোই হলো নাউন বা নাম। শেষ প্রশ্ন, বিউটিফুলি শব্দটি কোন Parts of Speech? চেনার সহজ উপায় কি? এটি একটি অ্যাডভার্ব। চেনার সহজ উপায় হলো, সাধারণত কোনো অ্যাডজেক্টিভের শেষে এলওয়াই যুক্ত থাকলে সেটি অ্যাডভার্ব হয়, যেমন বিউটিফুল প্লাস এলওয়াই, বিউটিফুলি। এটি কাজটির ধরন প্রকাশ করে। বন্ধুরা, এ প্রসঙ্গে বলে রাখি যে সমস্ত এলওয়াই যুক্ত শব্দ কিন্তু অ্যাডভার্ব হয় না, যেমন friendly, lovely, lonely, costly, orderly, etcetera. These are adjectives rather than adverb. বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক দিয়ে আমায় অবশ্যই উৎসাহিত করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। সকলকে অনেক অনেক শুভকামনা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।